যে বিভিন্ন সময় যে আমরা মেডিকেল কলেজ থেকে যে আমরা ঠিকমতো স্বাস্থ্য সেবা পাইনি, কি কি ভুল ত্রুটিগুলো আছে, এগুলো আজকে আপনারা যদি তুলে ধরেন তাহলে আমরা আমার পক্ষে ভবিষ্যতে এগুলোকে রেকটিফাই করে যাতে করে আমরা কাজ করতে সামনে এগিয়ে যেতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করব।
উদ্যোগ আমরা দেখব বা সেখানেও আমরা একই রকম আন্তরিকতা আশা করি। আমি লিখিত সুপারিশ নিয়ে এসেছি, আমি এটা জমা দিয়ে যাব। আমি খুব সংক্ষিপ্তভাবে কিছু কাজের কথা বলবো। আমি আসলে এখানে একদিকে ভেতরের মানুষ, এই মেডিকেলে আমি পড়ালেখা করেছি এবং এখানকার সামগ্রিক বিষয়গুলি সেগুলি আমি ভিতর থেকে দেখেছি। আবার রাজনীতি করতে গিয়ে আসলে জনগণের পক্ষেরও আমি মানুষ। তো সেই জায়গা থেকে একটু যেটা বলার বিষয় সেটা হচ্ছে যে এই মেডিকেলের ক্যাপাসিটিটা আমাদের একটু চিন্তা করতে হবে।
বরিশালের ইতিহাসে এটাই প্রথম যে চিকিৎসা সেবা নিয়ে মতবিনিময় সভার আয়োজন করা হয়েছিল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে। আর এই মতবিনিময় সভার আয়োজন করেন বরিশাল পাঁচ আসনের সংসদ সদস্য, পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জাহিদ ফারুক শামীম। গত তেরোই জুন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে বরিশালের দুটি হাসপাতালের সভাপতি ঘোষণা করেন। এরপরই তিনি এই মতবিনিময় সভার আহ্বান জানান। তার এই আহ্বানে সাড়া দিয়ে দলমত নির্বিশেষে মানুষের উপস্থিতি ঘটে বরিশাল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে। আঠাইশে জুন শুক্রবার, তাই মিলনায়তন ছিল কানায় কানায়।
ফার্মেসির কথা বলবো না, যে হাসপাতালের সামনে যত ধরনের দেখবেন ক্লিনিক, দেখবেন সেই হাসপাতালের দুর্নীতি তত বেশি। কারণ হলো
এই যে প্রাথমিক চিকিৎসার জন্য যে মেশিনটি দরকার সেটি হচ্ছে এনজিওগ্রাম মেশিন। আপনাদের কিন্তু এনজিওগ্রাম মেশিনটি একেবারেই প্রয়োজন। বরিশালে আমি জানি যে একটি মেশিন আছে কিন্তু চালু নেই।
যে বর্তমান যে প্রশাসন আছে, যে পরিচালন প্রশাসন আছে, তাদের পক্ষে এটা নিয়ন্ত্রণ করে একটা স্বাভাবিক গতি দেওয়া প্রায় অসম্ভব। আমার মতামত হলো যে সিএমএইচ এর অধীন থেকে একজন একজন সিনিয়র লেভেলের ডাক্তারকে এই মেডিকেলের পরিচালক পদে প্রেষণে আনা হোক এবং আমি মেশিন অ্যাম্বুলেন্স কীভাবে করতে হবে সেটা ব্যক্তি পর্যায়ে হোক, কারো অনুদানে হোক, সরকারি পর্যায়ে হোক, এবং কোনো অ্যাম্বুলেন্স হসপিটালের অভ্যন্তরে থাকতে পারবে না। হসপিটালের অভ্যন্তরে তাদের নম্বর থাকবে, তাদের সাথে যোগাযোগ করা যাবে।
মাননীয় প্রধানমন্ত্রী একমাত্র ভূয়সী প্রশংসা করেছিল আপনারই, আর কাউকে আমরা স্ক্রিনে দেখিনি যে বলেছেন যে ক্লিন ইমেজের লোক। আজকে এখানে যে জনসমুদ্র দেখছেন বরিশালবাসী, এটা কিন্তু শুধু আপনার উপর আস্থা রেখে সবাই এখানে এসেছে, দলীয়ভাবে নয়, কিন্তু নিরপেক্ষ নির্দলীয়ভাবে এখানে স্বতঃস্ফূর্তভাবে এসেছে। হয়তোবা রাজনৈতিক কিছু ব্যক্তি।
একটি অনুষ্ঠান এবং এরকম একটি উদ্যোগ আমার জীবনে আমি প্রথম দেখলাম। এজন্য ধন্যবাদ জানাচ্ছি স্যার যে আজকের এই দিনকে ভবিষ্যৎ পরিকল্পনাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে অনেকটা এগিয়ে নিয়ে যাবে স্যার।
এই শেরেবাংলা মেডিকেল কলেজে আমি কাজ করেছি।
একদিকে আমি এই ব্যবস্থাপনার সদস্য হিসাবে, অন্যদিকে কোনো ধরনের কোনো ক্রাইসিস সৃষ্টি হলে, কোনো ঝামেলা সৃষ্টি হলে তখন যখন আমাদেরকে তারা স্মরণ করতো, তখন আমরা গিয়ে সেখানে আমরা সেটি ফেস করতাম। আমাদের বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ আসলে যে সবচেয়ে বড় যে কাজটি, আপনার খুব কাছ থেকে এটি মনিটরিং করতে হবে।
রেখে আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে একটি বিষয় সবিনয় অনুরোধ করব, সেটি হচ্ছে যে এই এত বড় হাসপাতাল, এত রোগী, এখানে যেই সংখ্যক ডাক্তার এবং নার্স রয়েছেন তাদের পক্ষে কখনোই কেবল চিকিৎসা সেবা দিয়েই তারা হাঁপিয়ে ওঠেন, সেই সাথে তারা যদি সুশৃঙ্খলতা বা শৃঙ্খলা, আইন শৃঙ্খলা এবং অন্যান্য বিষয় ম্যানেজমেন্ট, ডিসিপ্লিন এগুলো দেখা বাস্তব পক্ষে আসলে সম্ভব নয়। তো এইটার খুব সহজ একটি বিষয় যেটা প্রাথমিকভাবে আমরা কিছুটা পরিত্রাণ পেতে পারি, সেটা হলো স্যার যদি প্রত্যেকটা বিভাগে যদি সিসি ক্যামেরায় আওতায় আনা হয় তাহলে আমাদের পুলিশের পক্ষে অনেক কিছুই কিন্তু খুব সহজ।
বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল ও জেনারেল হাসপাতালের বিদ্যমান চিকিৎসা সমস্যা নিয়ে দলমত নির্বিশেষে আগত নাগরিকদের মতামতের উপর গুরুত্ব দেন প্রতিমন্ত্রী জাহিদ ফারুক। তিনি বলেন,
আপনাদের যে সমস্যাগুলো কথা বলেছেন, ডায়ালিসিস, তারপরে হার্টের পেশেন্ট, তারপরে বাচ্চা শিশু রোগের লেবার ওয়ার্ড, আমরা সবগুলোই কিন্তু আমরা অ্যাড্রেস করব। But you have to give me time. আমাকে যে দেখতে হবে কিভাবে কাজগুলো করব। আমাকে প্রাথমিকভাবে যেটা করতে হবে, যেগুলো আমার ক্ষমতা, যেটা আমি তাৎক্ষণিকভাবে শেষ করতে পারবো, সমাধান করতে পারবো, সেগুলো হলো দালালের চক্র থেকে শেরে বাংলা মেডিকেল কলেজটাকে মুক্ত করা। সকলে মিলে এই মেডিকেল কলেজের সমস্যাটা সমাধান করতে হবে। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, এই শেরে বাংলা মেডিকেল কলেজটা কিন্তু আমার সমস্যা না, এটা বরিশালবাসীর সমস্যা। আজকে যদি আমরা আপনারা যারা আছি, কেউ যদি অসুস্থ হয়, আপনি যতই বড় লোক হন না কেন, আপনার আপনাকে প্রথম পর্যায়ে কিন্তু প্রাথমিকভাবে কিন্তু আপনাকে এই শেরে বাংলা মেডিকেল কলেজেই ঢুকতে হবে। তো এটার জন্য যা যা করার আমরা সেটা করব। যেটা আমি বলছিলাম যে আমরা একে দালাল মুক্ত করব। আমরা অ্যাম্বুলেন্সের হাত থেকে সাধারণ মানুষকে যে তারা তাদের উপরে যে অত্যাচার অবিচার করে সেটাকে সেক্ষেত্রে রক্ষা করব। আমরা মেডিকেল কলেজে বাথরুম, মেডিকেল কলেজটাকে পরিচ্ছন্ন রাখার জন্য আমরা আউটডোরের কথা বলেছে মনীষা, আউটডোরটাকে আমরা বাইরে বা বিচ্ছিন্নভাবে করে আউটডোরের পরে কোনো কাউকে ভিতরে ঢুকতে হলে তাকে জুতা খুলে খালি পায়ে যেতে হবে এবং ওখানে জুতো রাখার জন্য আমার লোক রাখা হবে, তাকে একটা টিকিট দেওয়া হবে, সেই সেই জুতাটা খুলে সেখানে চলে যাবে, ফিরে এসে সেই টিকিটটা দিয়ে তার জুতা নিয়ে বেরিয়ে আসবে। আমরা সেটা করব এবং একই সঙ্গে আমরা চেষ্টা করব, চেষ্টা করব না, আমরা একই সঙ্গে আমরা প্রতিটা প্রতিটা বা মেডিকেল ওয়ার্ড, প্রতিটা ওয়ার্ডকে আমরা সিসি ক্যামেরা আওতায় আমরা নিয়ে আসবো এবং সিসি ক্যামেরা আওতায় আনবো। এবং আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে সিসি ক্যামেরা ওয়ার্ডের সিসি ক্যামেরা আমার মোবাইলেও থাকবে। বাংলা মেডিকেল কলেজের ওয়ার্ডগুলোকে আমরা সিসি ক্যামেরার আওতায় আনবো, মনিটরিং রুম থাকবে, সেখানে পরিচালক সেটা মনিটর করবে। এটা ছাড়াও আমি আমার মোবাইলে রাখবো, আমি যখন যেটা ইচ্ছা সেই ওয়ার্ডে আমি যাব। আমরা আউটডোরের উপরে আমরা জোর দেব। আউটডোর আউটডোর যেটা ডিপার্টমেন্টটা সেখানে এটাকে মানসম্পন্ন করতে হবে। আমরা আইসিইউটাকে আমরা সুন্দর, আমরা ভালো ভালো মানের আমরা আইসিইউ আমরা করতে চাই, সিসিইউটাকে ভালো ওয়ার্ডে করতে চাই। আমি এই জন্যই আমার প্রথম বক্তব্যে বলেছিলাম যে আমাদের বরিশালের ব্যবসায়িক কৃতি সন্তান যারা আছে আমি তাদের সাহায্য নেব এবং তাদের সঙ্গে আমি ভিন্নভাবে বসে আলাপ করে তারা আমাদের শেরে বাংলা মেডিকেল কলেজে কি ধরনের তারা সাহায্য দিতে পারে সে বিষয়ে আমি তাদের সঙ্গে আলাপ করব। আমি আশ্বস্ত করতে চাই যে আমি প্রতিটা জিনিস আমি দেখব এবং আমি আপনারা যেটা একটা একটা পয়েন্ট বলেছে প্রতি মাসে মিটিং করা, প্রতি মাসে মিটিংটা না করে প্রতি তিন মাসে মিটিং করব। কারণ একটা নির্দেশনা দেওয়ার পরে সেই নির্দেশনাটা পালন করতেও একটা সময় লাগে। তো এই জন্যই আমি মনে করি এক মাসের পরিবর্তে আমরা তিন মাস পর পরে আমরা অবশ্যই আপনাদের, আমার ভালো লাগবে আপনার সঙ্গে বসে আলোচনা করতে এবং আপনারাও দেখবেন তিন মাস পর পরে কি উন্নয়ন হয়েছে, উন্নয়ন করতে না পারলে কি সমস্যার সম্মুখীন হচ্ছে সেগুলো আপনারা জানতে পারবেন।